আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেয়া এপিসোডের আজকে সতেরোতম পর্ব। তো আজকের পর্বে আরেকটা গল্প শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের গল্পটা পাঠিয়েছে বগুড়া থেকে বৃষ্টি নামের এক বোন, মানে আমার প্রাণের শহর বগুড়া থেকে। তো চলুন বেশি দেরি না করে গল্পটা শুরু করা যাক। সালটা ছিল দুই হাজার উনিশ। তখন আমি সবেমাত্র ক্লাস নাইনে পড়ি। আমার কোনো ভাই ছিল না, আমরা চার বোন। পড়াশোনায় বেশ ভালো ছিলাম। ইচ্ছে ছিল পড়াশোনা শেষ করে চাকরি করে মা বাবার পাশে দাঁড়াবো, কিন্তু বাবার ইচ্ছে ছিল আমাকে বিয়ে দিবে। একটা সময় খুব চাপ দিতে থাকে বিয়ের জন্য। বাসা থেকে জোর করে আমাকে বিয়ে দেওয়া হয়। বিয়ের পর স্বামীর সুখটা আমার কপালে জোটেনি। বিয়ের আট দিনের মাথায় আমার স্বামী আমার উপর অত্যাচার শুরু করে দেয়। বিয়ের আগে আমার স্বামীর একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল। কারণে অকারণে আমার স্বামী আমার উপর হাত তুলতো, মারধর করত। আমার শ্বশুর শাশুড়ি কখনোই আমার স্বামীকে কিছু বলতো না। এভাবেই চলতে থাকে। তারপর আমার এসএসসি পরীক্ষা চলে আসে। পরীক্ষা দেওয়ার জন্য আমি আমার বাবার বাসায় চলে আসি। তারপর থেকে আমার স্বামী আর আমার কোনো খোঁজ খবর নেয়নি। এভাবেই একটা বছর কেটে যায়। আমার স্বামী আমার আর কোনো খবর নিত না। আমি আমার বাবার বাসায় থাকতাম। একদিন হঠাৎ করে আমার বাসায় ডিভোর্স পেপার আসে। আমার স্বামী আমাকে ডিভোর্স দেয় আর তার আগের প্রেমিকাকে বিয়ে করে ফেলে। ডিভোর্সের পর পাড়া প্রতিবেশীর অনেক কটু কথা শুনতে হতো। জীবনটা আমার নরকের মতো হয়ে যায়। একজন ডিভোর্সি মেয়েকে সমাজের মানুষ কতটা নিচু চোখে দেখে। যারা ডিভোর্সি মেয়ে আছে তারাই শুধু ভালো জানে। আচ্ছা, আমার দোষটা কোথায়? সংসার নিয়ে স্বপ্ন সবারই থাকে, কিন্তু সবসময় সবার সংসার টিকে থাকে না। সব ডিভোর্স কাহিনী কিন্তু সমান হয় না। কিন্তু মানুষ যখন কোনো ডিভোর্সি মেয়ের দিকে তাকায় তখন তাদের মাথায় প্রথমত আসে মেয়েটার চরিত্র হয়তো খারাপ, সেই জন্য স্বামী ডিভোর্স দিয়েছে। আর যদি মেয়েটার ডিভোর্স দেয় তখন বলবে হয়তো মেয়েটার অন্য কোনো ছেলের সাথে রিলেশনে আছে, সেই জন্য স্বামীকে ডিভোর্স দিয়েছে। একটা মেয়ে কখনোই সহ্য করতে পারবে না তার স্বামী অন্য কোনো মেয়ের সাথে হাসি মুখে কথা বলুক। আর সেখানে যদি এরকম হয় যে প্রাক্তন প্রেমিকাকে বিয়ে করে, তাও আবার নিজের ইচ্ছায়, সেখানে কি মেয়েটার কোনো দোষ আছে? এত কিছুর পরেও অনেক মেয়ে চায় তার সংসারটা টিকিয়ে রাখতে, কারণ লোকে কি বলবে। কিন্তু জানেন তো, একটা মেয়ে সব কিছু শেয়ার করতে পারলেও তার স্বামীকে কখনো অন্য কোনো মেয়ের সাথে শেয়ার করতে পারবে না, শত চেষ্টা করলেও পারে না। পরিবারের লোকজনও কোনোভাবে একজন ডিভোর্সি মেয়েকে বউ করতে চায় না। এই সমাজে মানুষ ডিভোর্সি মেয়েদের খারাপ চোখে দেখে, অথচ চোখ বন্ধ করে অন্যের প্রেমিকাকে বিয়ে করতে দ্বিধাবোধ করে না। সব কিছু মিলিয়ে ডিপ্রেশনের মধ্যে আমার দিনগুলো কাটছিল। কি করব, আমার কি করা উচিত, আমি কিছুই বুঝতে পারছিলাম না। এর মধ্যে একদিন হঠাৎ ফেসবুকে আমার সাথে একটা ছেলের পরিচয় হয়। ছেলেটার বাসা গাজীপুর, পুলিশে চাকরি করত। কথা বলতে বলতে তার আমাকে খুব ভালো লেগে যায়, আমারও তাকে খুব ভালো লাগতো। একটা সময় সে আমাকে প্রপোজ করে। আমি তাকে আমার অতীতের সব কথা বলি। সব কিছু শোনার পর সে আমাকে ভালোবাসত। তার সাথে পরিচয় হওয়ার পর আমার জীবনটা সুন্দর হয়ে ওঠে। মাঝে মাঝে ঝগড়া হতো, আবার সব কিছু ঠিক হয়ে যেত। আসলে সঠিক মানুষ খুঁজে পেলে জীবন সুন্দর।
এক বছর রিলেশন থাকার পর আমরা বিয়ে করি। আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আল্লাহ আমার জীবনে একজন সঠিক মানুষ পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা এখন অনেক ভালো আছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো এই ছিল আজকের গল্প। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। আজকের গল্পটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, জীবনে খারাপ সময় আসবেই। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি নিজের বাবা মাও আপনার বিরুদ্ধে যাবে। তাই বলে হাল ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। আল্লাহ আপনাকে অবশ্যই উত্তম কিছু দান করবেন। আপনি, আমি, আমরা কেউই জানি না কোন সময় কোন জিনিসটা আমাদের জন্য কল্যাণকর হবে, কিন্তু আল্লাহ তাআলা জানেন। তাই খারাপ সময়ে আল্লাহর উপর বিশ্বাস এবং ধৈর্য রাখতে হবে। তিনি এত দিবেন যা আপনি নিয়ে শেষ করতে পারবেন না। তো যাই হোক, গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।